আপনি নেলেন না,
দিব না, থাক, চালাও।
লিমু আপনি দেন, আপনি নিজে
নেলেন না তো।
4 লাখ 80, 4 লাখ 80।
আমি বিবেকিত করলাম।
দেন, আপনি নিজে ফিরে দেন। এ আর 10টা আমি না না
আমি বলছি 10,000 টাকা দেন, 90,000 টাকা দেন।
না না না, বহুত হয় ভাই, এই বাজার বহুত হয়, বুঝছ না তো?
আচ্ছা না, তাহলে নেন,
যা ছাড়,
দেখেন এই যে আপনার
দেন যান।
আচ্ছা থাক,
রাগ করে কিন্তু
ও তো সবই হারিয়ে যাচ্ছে।
আচ্ছা বাদ দে, থাক থাক, বাদ দে, ঢুকা।
না
4,80,000 টাকায় আসলে গরুটি বিক্রি হয়ে যাওয়ার পর পরবর্তীতে আবার ক্রেতা তার টাকাটা ভেঙে নিয়ে দিলেন।
কাকু, তোমার নিয়ে খুব ভালো বাপ।
আচ্ছা থাক, বাদ দে ভাই, 4 লাখ 80 না, আর বেশি
আমি তোর বাপ ভাই ছিল, তোমার হাত খান চাইপি
আরে বা
না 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 না, বুঝছ না, আবার
ধরলাম।
এবারে গুছিয়ে দিকে বল, এবারে গুছাতে উল্টো পুল্টো করে না।
চিড়াচিড়ি হইব। গুছা, তুই গুছা, হ্যাঁ দু রাখ, আমার ঢুকাইতেছে, চার হয়েছে, ঢুকা, আর লাগবো না, ঢুকা সব। না হইলে কিছু করার নাই।
চাচা, 10,000 টাকার জন্য গরুটা কি রেখে দিবেন?
আপনি এরকম করলেন, বহুত কষ্ট লাগছে।
হ্যাঁ হ্যাঁ, রেখে
আমি যা
আপনি বুঝেন,
না না,
আমি তো এত
আপনি এরকম করেন, আপনার বহুত
ওই ভাই, না না ভাই, চল ভাই, টাকা ব্যাপার স্যাপার তো হইব না।
আপনার লেগে আমি ওরা দেখছেন সব হয়ে গেছেন 10,000 টাকা দিতে।
কি হয়েছে?
এরা আপনার বহুত কষ্ট,
না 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 না, তুই আয় তো ভাই,
বাপ, তুমি একটা কথা বলো।
আপনার কোনো আমার অধিকার নাই কথা বলেন, আমার বড় ভাই আছে ভাই, এরকম করেন না কাকু।
আচ্ছা তুমি যা বল, গরু গরু দিয়ে দিছি।
এই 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 মুরব্বী, গরু লিছি না, আমরা হাত
শোনো, তোর গরু দিয়ে দিছি, গরু দিয়ে দিছি।
না
ধরেনি, কেউ হাত ধরে না
না না,
না, আপনি কষ্ট দেন না,
আমাকে। টাকা চাইছে না।
গরু দিয়ে তুমি কষ্ট গরু
দাম বাইরে গেছে, আমি কোনো আমি শুনেন আমার কথা,
ওই ভাই আহত ভাই,
তুমি একটা কথা বলো।
আমার ভাই বলে আপনার কথা শুনে
হাত বাড়ায় না।
আচ্ছা তুমি
জিজ্ঞাসা করেন, এই তো বাড়াই দিচ্ছি আমি তো 2-1 হাজার করে বাড়াইনি আপনারে, এমন হয়তো 1000 2000 করে বাড়াই না।
তারপর আমি বাইরে গেছি।
না না বাড়াইস না ভাই, বুঝছিস না।
বলো, একটা ভালো একটা
আমার ভাইরা সবাই বাগের আছে,
আপনার আমার দু দিবে
কথা বলেন
দেন
এরকম কথা হলো কি, শুনেন, আমি বাইরে গেছি দাম দেখেন, আপনি এই গরু সব কথাবার্তা হয়েছে, আবার 10,000 বলতেছেন, হয়ে গেছে,
একটা কথা বলেন। না ঠিক আছে,
না, আমি টাকাও বের করে ফেলেছি, আপনি করলে না।
এরকম করে না, রাখেন।
দেন দেন যান।
না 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 না, সাব্বির না ভাই, আচ্ছা ছেড়ে দেন, ভাই ভাই,
আদালত কথা না, যা আদালত
আমার অনেক ইচ্ছা লিওনের, আপনি দেন 10,000 টাকা লেগে গরুটা ছেড়েন আপনি এইভাবে।
না না ভাই, 10 একটা বড় কথা না ভাই, বুঝে না আপনি, বহুত দাম হাই রেঞ্জ হয়ে যাবে বাজার।
আমরা আপনি 10,000 টাকা লেগে আমরা 4.20 থেকে 4.80 গেছি,
বলেন বলেন।
আমি দাম বাইরে গেছি, একটা একটা দাম বাইরে
একবারে বাড়ছে, একবারে বাড়ছে।
না বাইরে জানি বহুত কম,
আপনারা
আচ্ছা ভাই, আও তো ভাই, চলো।
বহুত কম নিচ্ছেন।
কন হ্যাঁ
আচ্ছা আও না, পরে দেব না, আও রিজিক আইব না ভাই, আও তো ভাই, চলো চলো চলো।
বাইরে দেখছেন,
এটা কথা কন, গরু আপনার দিয়ে দিছি।
দেখে লাস্টিতে করলে
ওরা গরু কিনবো, আমি
না না, গরু দিয়ে দিছি। আপনি একটা কথা বলেন,
আর আর
সবাই আপনার উপরে একটু ভার দিছে, বলেন একটু বলেন।
ভাই বলার কোনো কিছু নেই। এটা
আপনার 2000 টাকা নিবেন।
যাও
আর এত ভ্যানা বাজনা করে লাভ।
লাস্টে চূড়ান্ত কত হলো ভাই?
4,82,000।
4,82,000। আরো 2,000 টাকা মানে লাস্ট পর্যন্ত মানিল এই ব্যাপারী ভাই, মানে খুশি হয়ে মানিল নিলেন।
আপনি 2 টাকা খাইবো নি, চাপানি খাবো না, 2 টাকা চাপানি খাবো নি, যা
দর্শক এই টাকাটা এখন
আবার
খুশি তো।
গুণতেরা থাকবে
আরে ভাই, নিতে তো হইবই ভাই, গরু তো বড় কথা না ভাই, আমরা খামু এটা দিতে সাথ দিতে
দর্শক এই মাত্র পিছনে যে গরুটা দেখছেন আপনারা, কালোটা না সাদাটা, এই সাদাটা বিক্রি হয়ে গেল 4,82,000 টাকায়।
না? না, এই যে 2000 লোন।
দর্শক এই 2,000 টাকা দেওয়া হলো লাস্ট, মানে 2,000 টাকা নিয়ে অনেক তর্ক বিতর্ক অনেক কিছু হলো, শেষ পর্যন্ত ব্যাপারী মানিল, কাকা মানিল ঠিক মতন 2,000 টাকা, 10,000 টাকা দাবি করলেন, 2,000 টাকা নিয়ে ছাড়লেন।
এটা আলাদা রাখেন। তুমি ওটা নিবা, ওটা নিবা।
দর্শক 30, পাশাপাশি দর্শক আমরা আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করব।
30 বহুত মোটা। টাকা 32 টাকা বিল করেন, 32 বিল করেন, এই তারপর আপনি টাকাটা সবাই গুনা বুঝে নেন।
গরুটা নিচে বেঁধে দেন,
গরু বয় বসে টাকাটা বয়েন, আপনার বসে দুজন বয়।
ঠিক আছে।
না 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 ঠিক নাই, আপনি টাকা গুনালেন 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 গুনালেন,
এটা দেখে তাও দেখালো। না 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 বাবা, আপনি চেক করে লন, টাকা চেক করে লন।
আচ্ছা আমার করেছে, আমার করেছে।
টাকার বেলা কোনো ই নেই, আপনি দেখান
কাকা, ও কাকা,
আমার দুইটা হয়েছে।
আর
টাকা গুনা বুঝে নেবেন আপনি। আমি যেও টাকা গুনা
আর লাগবো না
কি কোন
আমরা একটু কাকার সাথে একটু কথা বলি।
টাকা ভাই বলেন বলেন।
টাকাটা করে নোক। ভাই আমাদেরকে একটু বলবেন যে আসলে আপনি তো অসংখ্য গরু দেখেছেন
জি অবশ্যই,
এই যে একসাথে কথা বলুন।
জি ভাইয়া
এবং বড় বড় গরুগুলো দেখার জন্য অনেক চেষ্টাও করতেছেন।
অবশ্যই,
কিছুক্ষণ আগেও একটা দুইটা গরু একসাথে দাম করলেন, আমার সামনে দামটা করলেন।
জি ভাইয়া জি ভাইয়া।
তা আমাদেরকে একটু শেষ পর্যন্ত আপনি গরু ক্রয় করলেন, কয়টা নেওয়ার ইচ্ছা আছে আপনার?
এখন আপাতত ভাই তিনটা হয়েছে, আরো আপনার দুইটা বা তিনটা আরো বাকি।
যে তিনটা নিচ্ছেন কি ধরনের দামে দামে নিচ্ছেন?
ভাই একটা নিচে 4,20,000, একটা 3,70,000, আর এটা 4,80,000 82।
টোটাল তিনটা গরু আপনার নেওয়া হয়েছে, আরো তিনটা।
তিনটা আপাতত হয়েছে, আরো তিনটা বাকি, আরো তিনটা ইনশাল্লাহ, সব ইনশাল্লাহ কোরবানির জন্য ভাই।
এটা কি কোরবানির জন্য? কোথায় নিয়ে যাবেন গরুগুলা?
এটা লালবাগ, চকবাজার, রহমতগঞ্জ, রহমতগঞ্জে।
চকবাজার, রহমতগঞ্জে নিয়ে যাবেন।
জি ভাই।
আমাদেরকে একটু বলবেন যে হাটে বড় গরুর দামগুলো আসলে কেমন এই বছর?
হ্যাঁ, ওদের এখন অনেক গরু আছে, হাটে অনেক গরু আছে। ওরা আগে 2-3 দিন আগে যে দাম পাইছে ওইগুলো দামে বিক্রি করতে পারেনি। এখন ওনারা আমরা যাবে কিনতে আসছি, ওরা একই কথা বলে যে আমরা 8 লাখ পাইছি, 9 লাখ পাইছি। এখন বাজার যে অবস্থায়, কাস্টমার নেই এখানে আর কি।
মানে আসলেই দুই দিন আগে কিন্তু দাম বেশি ছিল,
হ্যাঁ, আর অনেক ছিল, অনেক মানুষ বলে চলে গেছে, যেরকম আমরা যেরকম একবার না তিনবার ওনার কাছে আসছি। আর অনেক মানুষ আসে না নেওয়ার জন্য 9 লাখ 10 লাখ বলে চলে যায়, কারণ কিনে না, বারবার আর কাছে আসে না। ওরা ওই চিন্তা করে রাখে যে আমি 10 লাখ টাকা আমার গরু বিক্রি হবে। আলটিমেট দেখেন এগুলো দামে গরু বিক্রি হচ্ছে, গরুর ন্যায্য দাম যেটা ওইটাই পাবে ওরা, এই আর কি কথা। তাও ওরা লস বলে, এটা বলে, এগুলো সাধারণ কথা ওদের আর কি। ঠিক আছে, সবাই বলে 9 লাখ 10 লাখ বলে গেছে, বাট কেউ আসেনি।
মানে যে সময় মানে যে দাম বলা হয়েছে সেই দামে যদি গরু না ছাড়া হয় তাহলে তো সেটা তো বিক্রেতার ভুল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই, তাহলে ওটাই ওনাদের লস, এটা আমাদের লস না, ওটাই স্বাভাবিক, স্বাভাবিক, স্বাভাবিক।
মানে আপনার আজকের বাজারটা মানে খুব খারাপ যাচ্ছে এক কথা।
খারাপ এখন খুবই খারাপ, অনেক বড় বড় গরু
মানে
হলো যারা বিক্রি করে তারা ইউটিউব দেখে, ইউটিউব দেখে উল্টা পুল্টা দামটা চায়, তাদের মাইন্ডসেটটা ওই রকম হয়ে যায়।
ওরা ছেড়ে রাখছে, অনেকগুলো ফেসবুকে দেখে 1 কোটি।
হ্যাঁ, যে 1 কোটি টাকা গরু দেখছে, এখন ওইটাকে আসলে 1 কোটি বিক্রি হয়েছে নাকি না তারা জানে না। তারা মনে হয় তাদেরও গরু 50 লাখ বিক্রি হবে, 40 লাখ বিক্রি হবে, যার কারণে তারা রিয়েল বায়ার যারা আছে তারা কিন্তু আলটিমেটলি গরু কিনে ফেলে, তাদের জন্য ওয়েট করে না। এমন একটা হাটের পরিস্থিতি হয় যে আমাদেরকে ওয়েট করতে হয় অনেকক্ষণ, যে তারা কখন নরম হয় তো কখন গরু ছাড়ে, যার কারণে এই ডিফারেন্সটা অনেক বেশি হয়ে যায়।
ভাই কি ঘটেছিল? মানে দেখলাম যে 4,80,000 টাকা গরুটা বিক্রি হয়ে গেল, টাকাও দিয়ে দিলেন, সেই টাকা আবার ব্যাগের টাকাটা ঢুকে গেল, কিন্তু
মানে 2 দিন আগে, দুই না, হ্যাঁ, না না, ওইটা কথা না। কথা হলো কি, আমরা কিন্তু দাম মোটামুটি বলছি, আগেও বলছি, 2-3 দিন আগে যখন আসছিলাম আমরা প্রায় প্রতিদিন হাটে আসা হয়, আমরা দাম কিন্তু বলি, কিন্তু তারা এমন একটা অবস্থা মনে হয় আমরা মানে এমন দাম বলছি তারা হাসাহাসি করে এরকম। তারা যদি একটা গরুর দাম 25 লাখ 30 লাখ চায়, এটা তো কোনো ধরনের বিবেক হয় না।
তার মানে সেই হাসির দামটাই এখন লাস্টে বিক্রি করতে হলো।
হইতে পারে, হইতে পারে।
আচ্ছা আমরা সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ বলি, একটু জোরে বলি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আসলে যারা বিক্রেতা মানে তারা যে গরুটা বিক্রি করেছেন, আসলে এত বড় বড় সাইজের গরুগুলো যে ধরনের দামে বিক্রি করলেন সেটা আসলে খুব কষ্টদায়ক এক কথা বলা যায়। তাদের মুখে হাসি একমাত্র নেই বললেই চলে। দর্শক, আমরা দেখতেছি যে তারা টাকাগুলো নিতে গিয়েও 10টা হাজার টাকা বাপ বললেন, কত কিছু বললেন, তারপরে কিন্তু দেখলাম যে ক্রেতাদের মন কোনো রকম নড়ে না। যে গরুগুলো 8 লাখ 10 লাখ টাকায় ক্রয় করতেন সেই গরুগুলোই তারা হলো 4,82,000 টাকা দিয়ে। কাকা, আপনি কি বলেন, গতকালকে এই গরুটার দাম কত ছিল?
গতকালকে 6 লাখ বিক্রি করলাম।
6 লাখ বিক্রি করেন নাই। আজকে সকালে কত বলছিল?
সকালে দাম বলেন না,
সকালে দাম বলে নাই, মানে গতকালকে 6 লাখ বলছে, কিন্তু আর সেই গরু আপনি বিক্রি করলেন 4,82,000-তে।
4,82,000।
আপনার কাছে কি আপনি আশারও দাম পাইছেন?
না, আমার কিনা বাচ্চাকে নিয়ে পালা করে।
এটা কি আপনার কেনা গরু? পালছেন আপনি, লালন পালন করছেন, আপনি একজন কৃষক, ক্ষুদ্র খামারি। আচ্ছা দর্শক, মানে এলো এই টাকাটা এখনো গুনতেছেন, কৃষকের অনেক কষ্টের টাকা এক কথা বলা যায়। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু গরুটাকে দেখাই, যে গরুটা বিক্রি হয়েছে 4,82,000 টাকায় অবশেষে এই গরুটি বিক্রি হয়েছে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এই গরুটি বিক্রি করার সময়ও মানে কি ধরনের অনেক ধরনের মানে কথার কাটাকাটি যেতে শেষ অবশেষে সেই গরুটি বিক্রি।